আল্লাহ ইতা বিদেশের জমিন মা ছাড়িয়া বাবা ছাড়িয়া গেছে, আল্লাহ ইতার বিদেশের জমিন হালাল যারা বেশি বেশি করে মালামাল ফরমাও, হারাম থেকে বাঁচিয়া রইবার আপনি আল্লাহ ইতারে তৌফিক আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ নেওয়ালা রমজানের পবিত্রতা রক্ষা করার আপনি আমরা তৌফিক আতা ফরমাও। রমজানের প্রত্যেকটা হক রে আমরা দিয়া আদায় করা নিলয়। ইয়া আরহামার রাহিমিন। হয়তো জীবনের শেষ রাত হিসাবে আতকান পাতিছি আল্লাহ, আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনারে মাফ করিয়া বাকি জিন্দেগি খান তোমার গুলামির মধ্যে খাটাইবার তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ বিছানা বেড হসপিটালের বেডের মধ্যে উঠতে নিল আল্লাহ। মাঝে মধ্যে মেডিকেল আর হসপিটালে গেলে মানুষের হাজার ইয়ার কষ্ট দেখা যায়। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ প্রত্যেক বেমারি হালত রহমার করম ফরমাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলা সন্ধ্যে দয়াল, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতীয় খোলা আল্লাহ প্রত্যেক মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহ আপনি মাফ করিয়ে দেন আল্লাহ। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে কুদিয়া আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার গুনার কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আমরা মারিয়া দেও। আল্লাহ আপনার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইল বানাইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার গুনার কারণে দুস্ত তার দুশমন হাত ফালাইয়া বেইজ্জত করাইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনি আপনার মাফ করো, আপনার জিন্দা মুর্দা মায়ের বাবারে মাফ করিয়া দাও। এই জমাত অনেক হাসি মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো থুইয়া খাতা ফাতিছি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার কবরবাসী মায়ের বাবার কবর আপনি রহমতের জরি পৌঁছাও, তারার কবরে আর জান্নাতুল ফেরদৌসের তাআল্লুক লাগাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও, আপনার মায়ের বাবার সিহতে কুল্লিয়া আপনি দান ফরমাও। আপনার মায়ের বাবা যাদের বেমার, আল্লাহ আমরার বেমারি মায়ের বাবার বেমার তার শিফা করিয়া দেও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার মার খানদানোর, বাবার খানদানোর, দাদা দাদি, নানা নানি, হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন। মুর্দে গান করে মাফ করি কবরে জান্নাতের বাগান বানাইয়া দেও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ এই এলাকার তামাম মুর্দে গানের কবর রহমতের জরি বরসাও। আল্লাহ এই এলাকার তামাম জিন্দা করে নেক আমলের তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়ে দাও। আল্লাহ বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী সকল আছেন তামাম বিমারি সকল বেমারটে আপনি শিফা কুল্লি দাইমা নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আল্লাহ আমার যুবক ভাইয়ান গুনতে বড় মেহনত আর মশক্কত করিয়া এই জলসা খান্তার আয়োজন খসনি তার আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। বিদেশের জমিনে যত মুসলমান আওলাদ গুনতে আসেন আল্লাহ তারা হর নমুনার দুর্ঘটনার থেকে হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে মাঝে মধ্যে জুলুমের শিকার হওয়া হইতে দেখা যায়। আল্লাহ ইতারে হর নমুনা নির্যাতন থেকে আপনি হেফাজত করিয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ভারতের জেলের মধ্যে হাজারো মুসলমান অন্যায়ভাবে বন্দী করা হয়েছে রে দয়াল। মুসলমান জাতি সকলের জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ অন্যায়ভাবে যত মুসলমান সকলের জেলের মধ্যে বন্দী করা হয়েছে আল্লাহ আপনার কুদরত রাত দিয়ে মুক্তির ফয়সালা করে আল্লাহ। ও তো মুসলমানের বাড়িয়ে ঘরের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানের মধ্যে আল্লাহ বুলডোজার লাগাইয়া মুসলমান জাতি সকলের নিশ্চিহ্ন করার চেষ্টা করা আল্লাহ। আল্লাহ ওরার গুনার কারণে আল্লাহ ইতা বিপদ ফেলাই আপনি আমায় নিশ্চিহ্ন করা নিল। আল্লাহ আপনি ছাড়া আমরা আপন কেউ নাই। আল্লাহ আমরা না ক্ষমতা আছে, আমরা না কিচ্ছু আছে রে দয়াল, একমাত্র তোমার দরজা খানো আমরা বারবার ভিখারি বেশি ভাঙি। ভারতের প্রত্যেক মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও। তামাম জাহানের মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও। ফিলিস্তিনের মুসলমানের জান মালের হেফাজত ফরমাও। আনেওয়ালা রমজানের ফিলিস্তিনের মুসলমান, সিরিয়ার মুসলমান সহ পৃথিবীর প্রত্যেক নির্যাতিত মুসলমানদের সহি সালামতে রমজানের তেরাবি আর রোজা গুনতে আদায় করা আপনি তৌফিক আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। ভারতের জমিন রে শান্তির জমিন বানাও, আসামের জমিন রে শান্তির জমিন বানাও। আল্লাহ জাতিগত ভেদাভেদ দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করে।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি ছাড়া আমরা তো আর যাইবার আর কোনো জায়গা নাই রে। তোর জমিনের সম্পত্তিগুলার হেফাজত করবো আল্লাহ। যে সম্পদগুলো আপনার হাওলা করিয়া দিছি, আপনার রাস্তার মধ্যে দান করি লাইছি আল্লাহ, ইগুন তা আপনি আমার রাস্তা কি সিনাই আনিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মসজিদরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। মসজিদের দানকৃত জমিদাতারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। এই খানদানের তামাম মুর্দেগানরে আপনি জান্নাতুল ফেরদৌস দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যত মুসলমানের দোয়ার দরখাস্ত করছেন রে দয়াল, প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদরে আপনি পুরা করিয়া দাও। আয় মাওলায়ে করিম, আল্লাহ মাদ্রাসা স্টুডেন্ট সকল তাকিলিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট সকল এক্সাম দিছই না দিসরা, প্রত্যেকের এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও। ইটা সারা বছর মেহনত করিয়া ফাইলেন এক্সামের মধ্যে যখন যাইন রে দয়াল, আল্লাহ ইতারে আপনি নিরাশ শান্তা করিও না, ইতারে প্রত্যেকরে আপনি কামিয়াবি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, পবিত্র রমজানের তুফাইলের দয়াল আপনি আমার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ নবীজির উসিলায় আমরা দোয়ারে কবুল ফরমাও। আখেরি গুজারিশ করিয়া এই জমিন থেকে যাই মুখিয়ারে দয়াল, কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আপনার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আপনার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। বিরহমাতিক।